আজকে 67% আমাদের হিন্দু জনসংখ্যা নেমে এসেছে। হিন্দু জনসংখ্যা এবং হিন্দুদের একতা যদি না থাকেন, আগামী 20 বছর পরে এই সংখ্যা নামতে নামতে যখন 50-এর নিচে চলে যাবে, তখন আপনার আমার ধর্মীয় কাজ করার ক্ষেত্রে বা এই যে একটা হাজার হাজার বছরের যে আমাদের প্রথা, এগুলো কিন্তু আপনি সহজে করতে পারবেন না। এর প্রকৃষ্ট উদাহরণ বাংলাদেশ। 1947-এ যেখানে 33% হিন্দু ছিল, আজকে বাংলাদেশে 7% হিন্দু থাকার জন্য তারা আজকে দোল পূর্ণিমা পালন করতে পারেনি। তারা একে অপরকে আবিরে রঙে মাখিয়ে দিতে পারেনি। তারা আজকের দিনে নগর কীর্তন মৃদঙ্গ খঞ্জনি নিয়ে বেরিয়ে সে কাজ করতে পারেনি। আমরা তো একই বাংলা, এপার আর ওপার। তাই এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে আমার সনাতনী ভাই বন্ধু, মা বোন, গুরুজন সবাই বিবেচনা করবেন, এই প্রার্থনা আপনাদের কাছে আমি রাখতে চাই। এলাকার উন্নয়নে তরুণ সংঘ আরো উদ্যোগ গ্রহণ করুক। পশুপতিবাবু যেভাবে যে কোনো মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তেন, অসুস্থতাই হোক।